দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জনে, চোদ্দ জনে ছয় দিনে ওই কাজটি করতে পারবে? এখন এখানে দেখেন দৈনিক ছয় ঘন্টা, ঘন্টা মানে কি আওয়ার, তাহলে এইচ ওয়ান, এইচ ওয়ান এখন কত? সিক্স, আর দশ জন এম ওয়ান, আর সাত দিনে দিন ডি ওয়ান, এখানে তিনটা জিনিস আছে M one, H one, D one, তাহলে গেল M one H one D one. এখন দৈনিক কত ঘন্টা আওয়ার, তাহলে এইচ টু নাই আমার, হুম এইচ টু what পরিশ্রম করে চোদ্দ জনে, চোদ্দ জনে মানে এম টু, ছয় দিনে মানে ডি টু কাজটি করতে পারবে। তাহলে আমার এখানে বাইরে কি এইচ টু what, তাই এইচ টু what হইলো এইটা, এইটা ভাগ হইব এই দুইটা দেয়া, এইটা হইলো এইচ টু বাড়িব। তাহলে সূত্র মতো এইটা, তাই এখানে মান বসায় দেন। এখন শুধু মান বসাইলে এখন এই ছয় ছয় কাটা, সাত দিয়ে দুই কাটলে সাত দুগুণে চোদ্দ, দুই দিয়ে দশ রে কাটলে পাঁচ দুগুণে দশ। কাটাকাটিটা আবার বলছি, ছয় দিয়ে ছয় রে কাটবেন যাবে গিয়া, এই সাতের সাথে চোদ্দ কাটবেন, এখানে দুই আসবে, দুই দিয়ে দশের কাটবেন পাঁচ আসবে, এই পাঁচ ঘন্টা। উত্তর পাঁচ।